কোরবানির ঈদ চলে আসা মানে আমাদের তিন বেলা গরুর মাংসের সিজন স্টার্ট। সো কোরবানির দিন সারাদিন গরুর মাংস, পরের দিন সকালেও গরুর মাংস খাওয়ার পর দুপুরে যদি একটু এরকম চাটপাটা একটা ভর্তা বানানো যায় তাহলে কিন্তু খারাপ হয় না। গরুর মাংস তো ননস্টপ চলবেই। আর যেহেতু আমি আজকে বরবটি ভর্তা বানিয়েছি তাই আমি এখানে নিয়ে নিয়েছি বরবটি, আর সাথে নিয়েছি চিংড়ি মাছ, আর সাথে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। একদম সিম্পল ইনগ্রিডিয়েন্টস যেটা আমাদের সবার ঘরেই থাকে। সো ফার্স্টে আমি এটা একটু খুব সুন্দর মতো করে ভেজে নিব কিছুক্ষণ তেলে। And look at this guys, কি সুন্দর লাগতেছে না কালারটা দেখতে, আসলে অনেক সুন্দর লাগছিল আমার কাছেও। সো এরপর আমি এটার মধ্যে দিয়ে দিব একটু হলুদ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। সো এই দুটো জিনিসই আমি একটু এক্সট্রা অ্যাড করলাম যাতে কালারটা একটু সুন্দর হয়, প্লাস সিদ্ধটা সুন্দর মতো করে হয়। এ পর্যায়ে আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো মতো করে সিদ্ধ করে নিব, কারণ সিদ্ধ না হলে আসলে কাঁচা কাঁচা লাগলে না ভালো লাগে না। আর আজকে আমি সেকেন্ড টাইম এটা ভাজবো না। সো যখন মোটামুটি ভাজা কমপ্লিট সে পর্যায়ে আমি দিয়ে দিব একটু কালো জিরা। কালো জিরাটা আসলে ভর্তাতে একটা এক্সট্রা ফ্লেভার অ্যাড করে। অ্যান্ড আমাদের ভাজা কমপ্লিট। এ পর্যায়ে আপনারা এটা ব্লেন্ডার অথবা গ্রাইন্ডার যেটাই বলেন আপনি এটার মধ্যে ব্লেন্ড করে নিতে পারেন। অনেকে হাত দিয়ে করে, বাট হাত দিলে একটু বেশি লামস থাকে, তাই আমি একটা গ্রাইন্ডারের মধ্যে আমি ভর্তাটা এখন ব্লেন্ড করে নিব। এই প্রোডাক্ট আমার একটা লাইফ সেভিয়ার। এটা যে আমার কী পরিমাণ কাজে লাগে আপনারা আমার অনেক ভিডিওতে এটা দেখে থাকেন যে আমি এই জিনিসটা ইউজ করি। অ্যান্ড আমাদের ভর্তা কিন্তু রেডি হয়ে গিয়েছে। ট্রাস্ট মি, এটা খেতে এত মজা হয়েছিল। গরুর মাংস আর এই ভর্তা বেস্ট কম্বিনেশন এভার। সো আপনারা এটা বাসায় এখনই বানান অ্যান্ড let me no আপনাদের কাছে কেমন লাগলো। অ্যান্ড আজকের জন্য এখানেই বিদায়।